Good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পেলি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে সারা দিনের জন্য ব্লগটা শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমি প্রভু জগন্নাথের কৃপায় আর তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। চোখ মুখটা একটু আলুথালু লাগছে, একটু অন্য অন্যরকম লাগছে, তার এক আর একমাত্র কারণ সকাল তো আর এইমাত্র হয়নি। এখন ঘড়ির কাঁটা বাজে পৌনে সাতটা, সকাল হয়েছে পৌনে পাঁচটায়। তাহলে এতটা টাইম কি করেছি? নেনুকে স্কুলে গাড়িতে তুলেছি ছটা আঠেরোতে, আর আজকে তো টিফিন বলতে ছিল কেক আর বিস্কুট, সেই জন্য আলাদা করে তোমাদের সাথে আর কিছু দেখালাম না। ওরিও বিস্কুট দিয়েছি, যেটা প্যাকেটটা ছোটো প্যাকেটে বিক্রি হয় সেটা, আর একটা ছোটো পাঁচ টাকা দামের কেক দিয়েছি, এইটুকু ঠিক একটা দশ টাকার কয়েনের সাইজের একটা কেক, জাস্ট ওটা দেবো, মানে ও ওটা পছন্দ করে সেই জন্য ছোটো অল্প হলেও ওটাই দিয়েছি। আর এই আর জলের বোতল দিয়েছি। ছাতুর শরবত যেমন রোজ খেয়ে স্কুলে যায় সেরকম আজকেও খেয়ে স্কুলে গেছে। তো যেটা করেছি সেটা হচ্ছে অনেক কাজ। ঠাকুরের বাসনগুলো কালকে থেকে সব ভেজানো অবস্থায় ছিল, কারণ কালকে সন্ধেবেলা রথ নিয়ে ঘুরে বাড়ি আসার পর শরীরটা এত খারাপ করছিল, রাত্রে শুধু ডাল সিদ্ধ ভাত আর ডিমের অমলেট এই করেছিলাম। মানে ওটা ইচ্ছার বিরুদ্ধে কাজ যাকে বলে, মানে একদম খুব কষ্ট হচ্ছে, শরীর চলছে না, তা সত্ত্বেও করার চেষ্টা করেছি মাত্র, তো সেই রকমই করেছি। ডাল সিদ্ধ প্রেশারে সিটি মেরেছি, বাসনও যেমন তেমন করে মেজেছি, কোনো রকমের না মাজলে নয়, জমিয়ে রেখে দেবো তাই ব্যাস। তারপরে ওপরে চলে এসেছি, খেয়ে মানে গা হাত পা ধুয়েছি আর ফ্রেশ হয়েছি আর শুয়ে পড়েছি। কোনো কথা না, কোনো বার্তা না, এত শরীরটা খারাপ হয়েছিল। অ্যাকচুয়ালি সকাল থেকে আগের দিন রাত্রি নটা থেকে সাড়ে আটটায় ভাত খাওয়া দাওয়া শেষ হয়েছে, তো ওটা নটাই ধরো, তো নটা থেকে পরের দিন সাড়ে দশটা পর্যন্ত জল ছাড়া কোনো কিছু নয়, তাও তো সকাল থেকে ওঠা থেকে জলটাও নয়। তো সকালের ঘুম ভেঙেছে আনুমানিক ধরে নাও পাঁচটা পনেরো কুড়ি, পাঁচটা পনেরো কুড়ি থেকে প্রায় সাড়ে দশটা পর্যন্ত এক ফোঁটা জলও না। শরীরটা অতিরিক্ত পরিমাণ ডিহাইড্রেট হয়ে গেছিলো, তার জন্যই হয়তো এই প্রবলেমটা হয়েছিল। কারণ আমি খাবার খাই আর না খাই, জলের পরিমাণটা কিন্তু আমার অত্যাধিক থাকে, মানে স্বাভাবিকের থেকেও বেশি থাকে। তো সেই কারণে হয়তো শরীরটা আরও বেশি করে ডিহাইড্রেট হয়ে গেছিলো। তো যাই হোক, কাল দিয়েছিলাম ঠাকুরকে নাড়ু, আজকে ইচ্ছা আছে প্রভু যদি চান দই খই চিড়া মুড়ি দেবো, যদি প্রভুর সেটাই সেবা নেওয়ার ইচ্ছা থাকে তো। আর জামা কাপড় কেচেছি বললাম, ঘর বারান্দা ঝাঁট দিয়েছি, ঠাকুরের রান্নার অনেক বাসন ছিল সেগুলো ভালো করে মেজে সুন্দর করে উবুর করে দিয়েছি, দেখতেই পাচ্ছ ওই যে।
উবুর করে দিয়েছি। আর ঘরদোর মোছাও হয়ে গেছে ঝাঁট দিয়ে। এখন যাওয়ার পালা নিচে। দেখো ঘড়ির কাঁটা প্রায় আটটার কাছাকাছি। এই ঘড়িটা যদিও আমার দশ মিনিট ফাস্ট করা রয়েছে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya Daily vlog. চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, অল করে দিও, যাতে ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে তোমাদের ফোনে ছোট্ট করে একটা নোটিফিকেশান পৌঁছে যায়। সো চলো নিচে যাই। আজকে সোমবার, বেসিক্যালি আমার ঘরে এই দিনটা ভাত, ডাল, ডিম ভাজাটাই হয়। তবে আজকে কী হবে জানি না, নিচে যাই, যদি দেখি শ্বশুরমশাই মাছ নিয়ে চলে এসেছেন তাহলে মাছের ঝোল ভাত করব, আর যদি দেখি মাছ আনেননি তাহলে ডিমের ঝোল ভাত করব। যা হোক, যেটাই করি না কেন সেটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো।
সকালে বললাম, মানে একটু আগে যেমনটা বললাম, ডিম হলে ডিম, মাছ হলে মাছ, যা হবে হবে। বাট নিচে নেমে দেখি আমার শাশুমা অলরেডি দশটা ডিম সেদ্ধ করে রেখে দিয়েছে, কারণ দুবেলা আমাদের পাঁচজনের এক পিস করে দশটা ডিম সেদ্ধ করা আছে। আর কলমি শাকটা আমি রোববার দিনকারেই কুচিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই কলমি শাকটা ভাজা বসালাম আর করলাম ডিমের ঝোল। এই ছিল আজকের রান্না। কিন্তু কালকের একটু ভেন্ডির তরকারি ছিল, মাংস ছিল, যেগুলো আমি সব সুন্দর করে গরম করে নিয়েছি। আর হ্যাঁ, সকালে যেমনটা শুনেছ যে সমস্ত রকম কাচা ধোয়া যা যা করার আছে করে নিয়েছি, তার একটাই কারণ, কারণ আমার মাথায় এখন সবসময় চলে তাড়াতাড়ি রান্নাবাড়ি করে নিয়ে পর আমাকে ওপরে যেতে হবে। আর ওপরে গিয়ে যে কাজটা খুব জরুরি সেটা হচ্ছে নেনু স্কুল থেকে বাড়ি আসার আগে প্রভু জগন্নাথের কাছে পুজোটা দিয়ে দেওয়া। কেন কেন বলো তো? তার একটা মাত্র কারণ হচ্ছে এটাই, যাতে করে কোনো রকমের নেনুর পেছনে সময় দিতে যাতে আমার কোনো রকমের ঘাটতি না হয়, যে নেনু যাতে কোনো রকমভাবে মানে ও যেন কোনো রকমভাবে বোর না হয় বা ওর পড়াশুনোর জন্য কোনো রকম ক্ষতি না হয়। যেরকম আমি স্কুল থেকে বাড়ি আসার পর ওর বই খাতাগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেখি কোন খাতায় কীরকম কী কাজ দিয়েছে বা কোনো খাতা দিয়েছে কি না বা কোনো বই দিয়েছে কি না, এগুলো যেমন দেখি তেমনি আমি ওই ওর প্রত্যেক দিনের একটা আমার রুটিন আছে, ওকে দশ মিনিট হলেও আমি বই খাতার সাথে স্কুল থেকে বাড়ি আসার পর রাখার চেষ্টা করি। কেন বলো তো? দশ মিনিট বললে বোধহয় ভুল বলা হবে, কেননা রাত্রিবেলা নেনু পড়ে বাড়ি আসার পর যে কোনো দুটো খাতার কাজ কমপ্লিট করে নেয়, আর দুটো খাতার কাজ কমপ্লিট করে নিলে যে কোনো একটা খাতার কাজ পড়ে থাকে, আর সেই একটা খাতার কাজই আমি ওকে যে কোনো একটা দিন করিয়ে দিই, মানে ওই ওই যে কোনো একটা খাতা আর কি সকালবেলাটা বসে আমি ওকে করিয়ে দিই। সেই জন্যেই আর কি প্রবলেমটা আরও বেশি, কেননা ও ও জানে যে এই কাজটা ওর, ওকে করতেই হবে, সে যেভাবেই হোক না কেন ওকে করতে হবে। তো সেই জন্য প্রথম প্রথম একটু ডিস্টার্ব করতো, ঘুম পাচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, অনেক নাটক নাটক করতো। বাট এখন আর সেই রকম ডিস্টার্বটা ও মোটেই করে না, কারণ ও আর সেই আগের মতো দুষ্টুমিও করে না। যাই হোক, শাক ভাজাটাও হয়ে এসছে প্রায়, একটুখানি ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া করলেই হয়ে যায়। আর হচ্ছে এবার যেটা করব সেটা হচ্ছে ডিমের ঝোল। ডিমের ঝোলটা একটু মানে বড় করে হবে যাতে দুবেলা হয়ে যায়, সেই জন্য একটুখানি বেশি করে তেল, ঝাল, নুন, মশলা দিয়ে করছি, যাতে দুবেলাই আলাদা আলাদা কোনো রকম তরকারি যেহেতু হবে না, সেহেতু একটুখানি বেশি মোড়ে সুন্দর করে পরিপাটি করে রান্নাটা করছি। সো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর আজকে আমার প্রভু জগন্নাথকে কী ভোগ দিই বলো তো, মন মন একটা ভেবে রেখেছি, যদি সব কিছু আয়োজন সম্পূর্ণ হয়ে যায়, যেমন ধরো কলা, আম, এগুলো এখনও পর্যন্ত ফলের গাড়ি আসেনি বাড়ির সামনে, যদি তারাও সময় মতো এসে যায় প্রভু জগন্নাথের কৃপায়, তাহলে একটু কলা একটু আম কিনে নেবো, নিয়ে ঝটপট করে প্রভুকে আজকে বাল্যভোগ সেবা দেবো। হ্যাঁ, আজকে প্রভুকে দেবো হচ্ছে দই, খই, চিড়া, মুড়ি, আর হচ্ছে মিষ্টি থাকবে, আম থাকবে, কলা থাকবে, এই সব কিছু দিয়ে প্রভুকে আজকে বাল্যভোগের সেবা দেবো। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে like, share, comment and subscribe করে দিতে ভুলে যেও না কিন্তু, কেমন?
দেখে নিলে তো আজকে রান্নাবাড়ি মেনু দুবেলার একই রান্না, ডিমের ঝোল আলাদা আলাদা করে বেড়ে রেখেছি, বেশ করে শুধু ভালো করে রাত্রিরে ফুটাবো আর রুটি করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো এখন আমি আর আমার কর্তামশাই দুজনে মিলে যাচ্ছি হচ্ছে রিপোর্টগুলো আনতে, কারণ রিপোর্টগুলো নিয়ে এসে বাড়ি আসার পর আসার পথে নেনুকে নিয়ে একবারে বাড়ি আসবো। আর প্রচুর জামাকাপড় কেচেছিলাম সকালেই তো বলেছি, সেই জামাকাপড়গুলো জানো তো এখনও ভাঁজ করা হয়নি। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে নেনুকে একটু পড়তে বসাবো। আর পড়তে বসি মানে ওকে পড়তে ঠিক নয়, লেখাতে। ওকে লেখা দিলেও এখন দেখি দুষ্টুমি করে, তো বাট আন্টি যখন বলে দেয় যে এই লেখাগুলো না করে নিয়ে আসলে কান ধরে দাঁড় করিয়ে দেবো, সেই ভয়েতে নেনু এখন আর আগের মতো দুষ্টুমি করে না, নিজের লেখাটা নিজে করে নেয়। ভুল ভাল যা করে করুক, নিজের লেখা নিজেকেই করতে হবে, এটা আমি একদম মন থেকে বিশ্বাস করি, কারণ ভুল না করলে ঠিকটা শিখতে পারবে না। সেই জন্যই ওকে আমি কোনো রকমভাবে বিব্রত করি না। ও যা লিখছে লিখুক, আন্টি যখন দেখবে আন্টি ওকে ঠিক করে দেবে। আর আমি যদি ওকে ঠিক করে দিই, ও তো নিজে থেকেই পেয়ে বসবে, এই তো মা আমাকে সব কিছু বলে দিচ্ছে, মা আমাকে সব কিছু করে দিচ্ছে। সেই জন্যই না আমি ওকে কোনোভাবে হেল্প করি না বাড়ির লেখাতে। হ্যাঁ, যদি দেখি কোনো একটা মিস হয়ে গেছে বা কোনো কোনো লেখা ধরো বুঝতে পারছে না, তাহলে সেই ক্ষেত্রে আমি ওকে হেল্প করি। সো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, অল করে দিও, যাতে ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে তোমাদের ফোনে ছোট্ট করে একটা নোটিফিকেশান পৌঁছে যায়। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় জগন্নাথের জয়, প্রভুর নামে থেকো।